আতো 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 দে।
দেখো না, দাদা আর কুটুস মিলে জোট বেঁধে গোলুকে রাগাচ্ছে।
না না বা
ও এমনিতেই খ্যাপা, তা হচ্ছে সারাদিন। বাবু ছেড়ে দে, ছেড়ে দে, ওর এমনিতেই রাগ বেশি।
তো দে তো দে।
বা তুই ওরকম করছিস কেন? দেখো দেখো দেখো, যেতে দেবে না।
আটারে আবার
বাবা গোলু, গোলু কিন্তু রেগে গেছে। দোকানে যাবে তো, দরকার আছে তো।
সুখে রাখ।
ও
সুপার দূরে কেন
সমস্ত যা কিছু পাবে সব বিছানায়।
হুম।
দেখি দেখি মমকে দেখি কেমন যাচ্ছে। ও বাবা, ও তো নাই, পুরো ম্যাম ম্যাম লাগছে। দাদা কুটুস এক দলে আর গোলু একা। এই সমস্তগুলো করে বলে গোলুকে সবাই রাগায়। কেন থাক না, ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে বাবু, ছেড়ে দাও। কি হয়েছে,
দোকান বন্ধ হয়ে যাবে।
কি হয়েছে? নেবে না? সব জায়গায় নিয়ে যেতে পারে? তারা তো দোকানে যাচ্ছে, বাবার সাথে দোকানে যাবে তো। শোনো গোলু, বাবার সাথে দোকানে যাবে না? এই এটাকে শার্ট করে দে, শার্ট করে দে, শার্ট করে দে। গরমের মধ্যে রাগাস না, শার্ট করে দে একটু। সার সার বাড়ি তো ভালো না।
বলে দেখছি চালালাম। হ্যাঁ
দেখো কিরম ধরে আছে, দেখো ওকে যেতে দেবে না। ওই জামা কাপড় পরেছে না, জামা কাপড় পরেছে, আবার মাঝে মাঝে বলছে বাবা তাড়াতাড়ি নাও।
হাওয়া আছে দেখ,
এই যে কথাগুলো শুনছে বলে ওর মাথাটা গরুর খারাপ হয়ে গেছে। এই যে ধরে রেখেছে দাদাকে, দেখো।
দেখো হাওয়া আছে বল।
মানে কোথাও কেউ যদি জামা কাপড় পরে রেডি হয়, ড্রেস করে, ও তখন ওর মাথাটা খারাপ হয়ে যায়।
সামনে হাওয়া কমায়।
হাওয়া খাওয়াচ্ছে ওকে। কেন এখানে হাওয়া হচ্ছে না?
এখানে হাওয়াটা আলাদা আসছে।
ওখানে লেভেলের হাওয়া হচ্ছে নাকি?
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
কি হচ্ছে কুটুকে নিয়ে? সেও তেমনি, সে সবার কাছে একদম কমফোর্ট থাকে। এবারে তোর বাবা রেডি হবে, গুলুর মাথা খারাপ হয়ে যাবে।
এই পাইপটা রেখেছো কেন? পাইপ লাগলে কি অবস্থা হবে জানো?
কুটুস কেমন লাগছে?
কুটুস কেমন লাগছে বলে? দারুণ লাগছে। কুটুসকে যেরম ভাবে রাখবে সেরম থাকবে। এই জায়গাটা
এখানে হাওয়াটা খুব ঠান্ডা, চিল ঠান্ডা। এখান থেকে যেই বেরোবো কাঁচটা পুরো ঝলসা হয়ে যাবে।
কামড়াবে না গোলু কুটুসকে। দেখি তো আজকে কে জেতে, কে জেতে কে হারে দেখি। কে হেরে গেল? কুটু। এই যে এইদিকে দাদা, এই যে দাদা মোবাইল নিয়ে। দেখি এদিকে দুজনে কি করছে দেখো। হ্যাঁ হয়ে গেল তো, ফেলে দিলে তো। আরেকজন কোথায় গেল? আরেকজন কোথায় গেল? একে আমি সারাদিন ধরে খুঁজবো। ও গেছে কোথায়? এই তো তোকে তো খুঁজছি। সোনা তুমি কোথায় গেছিলে? আমি তোমাকে খুঁজছি না। আমি বললাম আমার কানঝুলু কোথায় গেল? আমার কানঝুলুটা কোথায় গেল? হ্যাঁ আমি তোমাকে কত খুঁজছি, আমার সোনামানিক কোথায় গেল? কোথায় ছিল? কি মহারাজ?
কুটুস, বাচ্চারা বিরক্ত করছে, কুটুসকে একটু শান্তিতে বসতে দেয় না।
লেগেছে নাকি? এই!
দেখো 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 ছানাটার অবস্থা দেখো, দেখো পুচকু ছানা কোথায় উঠে চলে যাচ্ছে দেখো, দেখেছো? ওর দাদা জল খেতে গেছে রান্নাঘরে, ঠিক ওর দাদার পিছে পিছে চললেন, ওই যে চললেন চললেন চললেন, এই দাদা নিয়ে আসছে টেনে টেনে।
যা, যে জায়গায় যা। বাকি সব কোথায়?
বাকি সব কোথায়? বাকি ওই যে একজন উনি বেরোচ্ছেন ওখান থেকে।
ওই তো একটা। আরেকটা কই?
কি এ তখন থেকে দেখছি কিছু তো খেয়েছে, জিভ নাড়াচ্ছে, বিস্কুট খেয়েছে নাকি?
আরেকটা কই?
কি কি পাকড়াচ্ছে ও? কি পাকড়াচ্ছে?
লিচুর খোসা।
লিচুর খোসা।
আরেকটা বাচ্চা কই?
তিনটে। আরেকটা কোথায়? চিন্তা করো কি রে, দেখো কোথায় ঢুকছে, দেখো আমি এই জন্য আটকে রাখি। এখানে আয়। হ্যাঁ রে, তোর কি আজকাল এই আলমারির মধ্যে তোর শোয়ার জায়গা হয়েছে? দেখো দেখো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।